আমরা কি একই হাউসে কাজ করি?
আপনি শুনেন, এইভাবে সিভি টিভি দিয়ে জীবনেও কাজ পাওয়া যায় না। এগুলো হাউসের জীবনও আপনি বলেন আমিও জানি।
এ ভাই,
ডাইরেক্ট হচ্ছে আপনি কথা কয়া যায় দেবে।
সিভিটা দেন না, তারপর দেখতেছি।
তো আমি আপনার পাঠিয়ে
আমার প্রতিবেশী তাহলে আপনার
নাম্বার দেন
0160
0160
4700।
আপনি কথা বলতে
মঞ্চ 24।
এই তো
আওয়ামী লীগের তো বেড়ে যাবে, তখন দেখবি বেতন দিব 40,000 50,000,
আর এখানে মাইক্রোফোনে আটকাস
20 করে বেতন বন্ধ করে গ্রাজুয়েশন লাগবে।
ভাই শুরু করে দেন।
তাড়াতাড়ি লন ভাই।
আরেকটা আছে আমার এই শাহবাগ
কোন জায়গায় আছে একটা? ও আচ্ছা, হ্যাঁ দেখে আসলাম এটা।
মঞ্চ 24-এর সাংবাদিকেরা সব ওই জায়গায়। আজকে আমি একদম উপরে দিব।
জোরে জোরে বলেন ভাই।
এই মোবাইল সাইডে।
ভাই, আরো কেউ আছে? ভাই, একটু জোরে বলবেন না কোথাও?
শুরু। 1 2 3।
1 2 3 গো।
Ready, 1 2 3।
বসেন ভাই, বসেন।
আর কারো মাইক্রোফোন দিবেন?
ভাই একটু জোরে বলেন। হ্যাঁ ভাই, ভাই একটু জোরে বলেন।
একটু জোরে বলেন ভাই।
ভাই ধরেন, আর কেউ আছে? একটা দেবো না, একটা একটা কি দেয় ধরে ধরে ফেলে।
তারপরে আমরা সবাই মিউজিশিয়ান না,
কালকে নাকি ওই যে আমাদের একটা নতুন মেয়ে কাজ করে এখানে সদস্য বাঙালি, ওর নাকি
আমি তো লাইভে চলে গেছি।
এই ভাই আপনার সাথে আমার কথা আছে। আমরা তাহলে একটা নতুন
এ ভাই উপরে দেওয়া যাবে না, উপরে দেওয়া যাবে না,
আরে কি বিষয়, খারাপ দেখা যায় না এতগুলা এক লম্বা।
না না,
ভাই লাইন করবো কে ভাই? বুঝলাম না, লাইন করে কে ভাই?
আমারটার উপরে আমার উপরে দেওয়া যাবে না,
এই উপরে উঠাই দেন তো, কি
এই আপনার কোনটা এটা?
খারাপ দেখা যায় না এভাবে?
আমারটার উপর দিবে না।
এই স্টারের ফোনটা সরাই দেন। সরাই দেন, হ্যাঁ, ওটা নিচে সরাই দেন।
বলবেন?
উপরে
প্রশাসন কি করে?
আরে স্টার থাকলে ভালো, বুঝাবে যে বড় সড়ো মিটিং।
হ্যাঁ, এই যে বুঝতে পারছি।
বাংলাদেশ টাইমস থাকলে বুঝবে বড় সড়ো মিটিং।
তাহলে আমরা যাই গিয়ে।
বাংলাদেশ টাইমস নিচে নিচে।
এই ভাই, ভাই মজা পাঠাইছে।
ভাই ভুলে যায় না, আমরা ছিলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ডাকসু ছাত্র শিবির প্রতিটি আসন পাওয়ার পরে।
গতকালকে যে তদন্ত রিপোর্ট, এই রিপোর্টের ভিত্তিতে হচ্ছে আমাদের যেগুলো অনিয়ম আমরা ইতিমধ্যে দেখেছি সেগুলো সন্দেহটা যে প্রমাণিত হচ্ছে সেই ইস্যুতে আর কি সামগ্রিক বিষয়।
অনিয়ম
আর ওই যে একটা ভোট গেল ওইটা ইনক্লুড হবে, বাট এটা হবে একটু বিবৃতি সহকারে বিস্তারিত।
এই ইয়া ভাই, আপনার সামনে গেলে
এই আপনি মাথা নিচে নামান, কালো নামান।
ভাই আমরা শুরু করি।
ভাই ওকে।
এই শিলাপু সেট করে রাখেন তো।
ভাই হ্যাঁ রেডি।
যাই তুই যাবি না?
ওকে ওকে।
হ্যাঁ পারফেক্ট। মাথাটা একটু ফাঁকা রেখেন।
Roll camera action ready.
কি করে দেন, লক করে দিন, সব জায়গায় লক হয়ে যাবে। শুরু করেন ভাই।
জোরে একটু বলেন, জোরে ভাই।
আসসালামু আলাইকুম উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনারা সবাই অবগত আছেন বিগত 9 সেপ্টেম্বর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্যানেল বিভিন্ন রকম অভিযোগ এবং অনিয়ম উপস্থাপন করেছে। তার প্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন। দেখেন, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন, ছাত্রদল, অন্যান্য প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী অনেকেই ডাকসু নির্বাচন নিয়ে নানান অভিযোগ তুলেছে। এই বিভিন্ন অভিযোগ সরাসরি হচ্ছে প্রশাসনের প্রতি। অসঙ্গতি চোখে পড়লে অবশ্যই প্রশাসনকে প্রশ্ন করার এখতিয়ার যে কারো রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে কিছু ভাই ব্রাদার সরাসরি প্রশাসনকে ডিফেন্ড করতেছে এবং যারা অভিযোগ করতেছে তাদেরকে অ্যাটাক দিচ্ছে। কেন ভাই প্রশাসনকে, আপনাদের প্রশাসনকে গালি দিলে আপনাদের গায়ে লাগার কারণ তো দেখি না। এখন বলতে পারেন নির্বাচন তো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে, তো আমাদের নেতৃবৃন্দ জিতেছে, এজন্য আমরা এটাকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। কিন্তু নির্বাচন কতটুকু নিরপেক্ষ অবাধ হয়েছে অন্য প্রার্থীদের জিজ্ঞাসার জবাব ও প্রমাণ প্রশাসনকে দিতে দেন, তাহলে বোঝা যাবে যে নির্বাচন আসলে কতটুকু সুষ্ঠু হয়েছে। দেখেন, ইতিমধ্যে প্রশাসন বলছে নীলক্ষেত গাউসুল আজমে কোনোভাবে ব্যালট ছাপানো হয়নি, যথাযথ নিরাপত্তায় ব্যালট ছাপানো হয়েছে। তাহলে অনুসন্ধানী যে নিউজ 24 যে একটা প্রতিবেদন গতকালকে আমরা দেখেছি, সেই জায়গা থেকে পুরাটাই আমরা ভিত্তিহীন দেখতে পাই। সেই জায়গাতে প্রশ্ন থেকে যায় যে আসলে ডাকসু কতটুকু সুষ্ঠু হয়েছে। আরেকটা কথা, যদি সবার অভিযোগের ভিত্তিতে প্রশাসন প্রমাণ করে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়নি, তাহলে যারা জিতেছে তাদের তো কোনো ক্ষতি হওয়ার কথা না। আশা করি আমরা কেউ এটাকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করবো না, অবশ্যই আরেকজনের মতামতকে আমরা সম্মান জানাবো। দেখেন, আমি একটা অভিযোগ নিয়ে গত একটি প্রেস ব্রিফিংয়ে বলেছিলাম যে আমার একটি ভোট গেল কোথায়। সেই জায়গা থেকে বিভিন্ন প্যানেলের বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আমি আমার জায়গা থেকে কিছু দাবি এবং কিছু প্রশ্ন প্রশাসনকে উপস্থাপন করতে চাই এবং আমি এই অভিযোগগুলো প্রশাসনকে আজকে আবার জমা দেবো, ঠিক আছে? সেই জায়গা থেকে আমার অভিযোগগুলো হচ্ছে স্পষ্ট। গতকালের নিউজ 24 এর প্রতিবেদনটি দেখার পর হচ্ছে আমি বিভিন্ন শঙ্কায় রয়েছি যে আমরা যে অভিযোগগুলো তুলেছি এই প্রতিবেদনের মাধ্যমে আমরা কিছুটা সন্দেহ করতেই পারি যে আমাদের যে অভিযোগগুলো এগুলো আসলে সত্যতার দিকে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার ডাকসু নির্বাচন কমিশনের কাছে কয়েকটি প্রশ্ন ও দাবি। এতগুলো প্রার্থী একই সাথে অভিযোগ দিচ্ছে, এতগুলো প্রার্থী একই সাথে অভিযোগ দিচ্ছে, এগুলো অভিযোগ কোনোভাবে এড়িয়ে যাওয়ার উপায় নেই। প্রতিটি অভিযোগের সুষ্ঠু তদন্ত চাই। 2, প্রতিটি ভোটারের স্বাক্ষর প্রকাশ করুন, কয়জন এবং কে কে সেদিন ভোট দিয়েছিল। 3, প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ফুটেজ আপনারা তদন্ত করুন, তদন্ত করে আমাদের প্রশ্নগুলো সঠিক জবাব দিন।
হাত নিচে নামাবেন,
4, শিবির প্যানেলের যে ছবি, 4
হাতটা নিচে নামান।
হাতটা নিচে নামান, জোরে বলেন।
নাম্বার বলি, শিবির প্যানেল নিয়ে একটা শুরুর দিকে দেখেন, যখন নির্বাচন কমিশন বলে যে আপনারা প্রচারণা চালান, তখন হচ্ছে শিবির প্যানেলে একটা হচ্ছে ছবিতে হচ্ছে অবমাননা করা হয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটুকু মনে করি, দেখেন নির্বাচন কমিশনের যে বিধিমালা অনুযায়ী মনে হয় না এরকম কোনো বড় ব্যানার লাগানোর ক্রিয়া ছিল, অনুমতি ছিল। সেই জায়গা থেকে তারা প্রথম দিনে সেই ব্যানারটা যে জায়গায় লাগায় সেই জায়গায় একটা স্পেসিফিক কাহিনী আমি বিভিন্ন মিডিয়া থেকে দেখছি, বিষয়টা এরকম ছিল যে যে ব্যানারটা লাগাইছে, ব্যানারটা লাগানো হচ্ছে 5 মিনিটের মধ্যে বা 5 থেকে 10 মিনিট এরকম একটা টাইমের মধ্যে হচ্ছে ব্যানারটাকে অবমাননা করা হয়। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হয়, ব্যানারটা যখন লাগায়, সেই তারা লাগানোর পর যখন বেরিয়ে যায় তখন নাকি হচ্ছে যে দারোয়ান ছিল সেই দারোয়ান নাকি ওয়াশরুমে গিয়েছে এবং তারই ফাঁকে হচ্ছে এই যে ছবিটাকে অবমাননা করা হয়েছে। আসলে সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন থেকে যায় যে ওই ব্যক্তিটাকে আপনারা সিসিটিভি ফুটেজে দেখেছেন এবং তখন বলা হয়েছে যে হলুদ গেঞ্জি পরিহিত এরকম সম্ভবত একটা ব্যক্তিকে আপনারা দেখতে পেয়েছেন, বাট আপনারা সেই ব্যক্তিটাকে কোনোভাবে আচ্ছা তদন্ত করে সামনে নিয়ে আসলেন না যে ব্যক্তিটা আসলে কে। এখানে আমার একটি সন্দেহ থেকে যায় যে আসলে ওই ব্যক্তিটা কি ওই দলের, নাকি হচ্ছে কোনো দল পাঠিয়েছে, নাকি হচ্ছে তাদের সাজানো কোনো কিছু একটা, এরকম আমরা সন্দেহ করতেই পারি। সেই জায়গা থেকে হচ্ছে আমার দাবি থাকবে যে আসলে প্রথম যে ঘটনাটা, ওই ঘটনাটা আগে তদন্ত করেন যে ওই ব্যক্তিটা কে ছিল। কারণ এখানে দেখেন আমরা দেখেছি ডাকসুতে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ন্যারেটিভ ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্ন ন্যারেটিভ ক্রিয়েট করে বিভিন্ন প্রার্থীকে মানে কি বলে মানে দমিয়ে দেওয়া হচ্ছে, আবার কোনো প্রার্থীকে প্রমোট করা হচ্ছে, মানে সামনের দিকে এগিয়ে নিয়ে আসে। সেই জায়গা থেকে আমার একটা প্রশ্ন থাকবে, আমি অবশ্যই নারীদের প্রতি সম্মান রেখে কথা বলতেছি এবং আমি তাদের প্রতি যথেষ্ট সম্মান রেখে কথা বলতেছি যে ওই দিনের ঘটনাটা যে নারী মানে নারী প্রার্থীকে অবমাননা করা হয়েছে, আমি আমার জায়গা থেকে বলতে চাই আসলে যে বা যারা ওই ইয়ারটাকে মানে ওই যে বলেন ব্যানারটাকে অবমাননা করেছে তাদেরকে সামনে নিয়ে আসেন, এসে ক্ষতি দেখেন তো আসলে ওই ব্যক্তিটাকে, নাকি এটা আবার কোনো সাজানো নাটক যে এরকম হচ্ছে তাদেরকে দিয়ে তাদের চেনার অবমাননা করে তাদেরকে সামনের দিকে প্রমোট করেছে, মানুষের দ্বারা একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছে, তাদের পজিটিভনেস সামনে নিয়ে আসা। দেখেন তারপর হচ্ছে ডাকসু নির্বাচন, আমি কেন এটা বলতেছি দেখেন ডাকসু নির্বাচনের দিনেও কিন্তু ছাত্রদলের বিভ্রান্তিকে খুব সম্ভবত প্রথম আলো একটা নিউজ করে বিভ্রান্তির মধ্যে ফেলাই দিয়েছে, পরবর্তীতে আবার সেটা প্রমাণিত হয়েছে মিথ্যা। এরকম বেশ কিছু ইস্যু আসছে। এই জন্য আমি বলতেছি যে আপনারা আসলে প্রথম বিষয় যেটা থেকে শুরু হয়েছে ওটা তদন্ত করেন, তারপর হচ্ছে ক্রমান্বয়ে যেগুলো অভিযোগ আসছে প্রতিটা অভিযোগ তদন্ত করেন। আমার যে একটা স্পেসিফিক অভিযোগ ছিল, এই যে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আসলে আপনি যে ভোটটা দিয়েছেন কিনা এটা সত্যতা কি। আসলে ভাই আমার খেয়ে দেয়ে কাজ নাই যে আমি এসে এভাবে অভিযোগ দিয়ে বসবো বা এভাবে প্রেস ব্রিফিং করবো, আমার এরবার অনেক কাজ রয়েছে। দেখেন একটা অভিযোগ, একজন ব্যক্তি স্পেসিফিক ভাবে একটা অভিযোগ দিচ্ছে, আপনারা দেখেন বিভিন্ন মিডিয়ার ইতিমধ্যে অনেক কিছু সামনে চলে এসেছে যে কোথায় কিরকম অভিযোগ আসছে, অনিয়ম আসছে। দেখেন প্রশাসন যদি এতটাই নিরপেক্ষ নির্বাচন করে তাহলে প্রশাসনের উচিত যে সবাইকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত যে আসলে আমাদের নির্বাচনটা এগুলো এগুলো সবগুলো বৈধতা হয়েছে। আপনারা তো নানানভাবে শুধু আমাদের অভিযোগগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আমরা সেই জায়গা থেকে বলতে চাই প্রশাসনের উচিত যত দ্রুত যত সম্ভব আমাদের প্রশ্নগুলোর যথাযথ এবং আমাদের অভিযোগগুলোর যথাযথ বিবৃতি দিয়ে যথাযথ প্রমাণ সহকারে আমাদের এই যে ডাকসু নির্বাচনকে, আমরা বলবো না যে ডাকসু নির্বাচন আমরা প্রশ্নবিদ্ধ করার জন্য এসেছি, আমরা চাই যে আমাদের অভিযোগ করার মানে কি আছে, আমাদের অভিযোগ করা, আমরা অভিযোগ করবো আমাদের প্রশাসনকে আমরা অভিযোগ করছি, আমরা কোনো একটা নির্দিষ্ট প্যানেলকে অভিযোগ করতেছি না, শিবির জিতেছে আমাদের শিবিরকে টার্গেট করে অভিযোগ করতেছি এমনটা না, আমাদের অধিকার আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা প্রশ্ন করব, সেইটা যদি কেউ কারো গায়ে মেখে নেয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের সেটা দেখার বিষয়, আমরা প্রশাসনকে প্রশ্ন করছি, প্রশাসন আমাদেরকে এর জবাব দিবে। এবং আরেকটা বিষয় বলি, দেখেন সাদিক কায়েম ভাইয়ের প্যানেল খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়তেছে ওই জায়গা থেকে হচ্ছে ওনারা কেউ একজন হচ্ছে ওনাদের প্যানেলের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে এসেছিল ডাকসু নির্বাচনের প্রচারণার সময়, তখন ওরা একটা মানে কি বলে সাধুবাদ জানিয়েছে যে হ্যাঁ আমরা এই অভিযোগগুলো গ্রহণ করতেছি, এগুলো আমরা পজিটিভ ভাবে নিয়েছি। আসলে দেখেন আপনার এই জায়গার থেকে আমরা যতগুলো অভিযোগ দিয়েছি আমাদের উচিত মানে আমাদের পক্ষ থেকে আপনাদের উচিত যে সাদিক কায়েম ভাইয়ের উচিত যে এইটাকে আমলে নিয়ে আপনারা প্রশাসনকে চাপ ক্রিয়েট করেন যে আপনারা যে শিক্ষার্থীরা প্রশ্ন করতেছে আপনারা সেটা যথাযথ জবাব দেন। কেন আপনি এই প্রশাসনকে এটা বলবেন? কারণ হচ্ছে বর্তমান ধরে নেই যে আপনি নির্বাচিত ভিসি, আপনার কাজ কি আমাদের শিক্ষার্থীদের প্রশ্নগুলো যথাযথ উত্তর এবং মূল্যায়ন করা বা এগুলো আসলে কিভাবে তদন্ত হবে সেগুলো নিয়ে আপনার প্রশাসনকে প্রেশার ক্রিয়েট করা। কারণ আপনারা আমাদের বর্তমান প্রতিনিধি, আমরা এটা ধরে নেব যতক্ষণ না আমাদের সুষ্ঠু তদন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নির্বাচিত প্রতিনিধি। সেই জায়গা থেকে আপনারও উচিত যে আপনি ওই যে প্রশাসনকে এই জায়গাটা থেকে যত দ্রুত সম্ভব তদন্ত করে আমাদের যে প্রশ্নগুলো আছে এগুলো খতিয়ে দেখার জন্য আহ্বান জানান। এবং গতকালকে সাদিক কায়েম ভাই এটা বলেছে, একটা পোস্টে দেখেছি, সেই জায়গাটা আমি ক্লিয়ার করছি যে এটাকে আরো জোর দিয়ে প্রশাসনকে জোর দিয়ে যে উনি যে প্রশাসন যেন এই বিষয়গুলো দ্রুত খতিয়ে দেখে। আর আরেকটা বিষয় বলি যে আমার যে একটা ভোট দেখেন, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওই দিন প্রেস ব্রিফিং দেওয়ার পর আমি একটু অসুস্থ হয়ে যাই, আমার পায়ে ব্যথা ছিল, আমি সেই ক্রিয়াতে বাসায় গেছি। আসলে আলটিমেটলি আমাদের যে যুব সমাজ হচ্ছে বুঝে না যে ডাকসুটা আসলে কি, মানে ক্যাম্পাসের বাইরে। এখানে স্পেসিফিক বলি যে ডাকসু কোনো রাজনৈতিক একটা নির্বাচন না। এখানে মূলত আমরা এটাকে এইভাবে ধরতে পারি যে ডাকসু হচ্ছে আমাদের যেমন ক্লাসের সিআর নির্বাচন তেমন একটা নির্বাচন, বাট এটাকে আমরা বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রভাব বিস্তার করে ফেলছি যে এটা একটা রাজনৈতিক দল হয়ে গেছে, একটা রাজনৈতিক দলকে আরেকটা রাজনৈতিক দল হারাচ্ছে, মানে হারাচ্ছে বা কে জিততেছে এটাকে তারা মানে ইস্যু করে জাতীয় নির্বাচনকে ফোকাস করছে। সেই জায়গা থেকে আমি একটা জিনিস বলতে চাই যে আমি যখন বাসায় গেলাম, যে টপিকটাতে আছে, আমি যখন বাসায় গেলাম তখন জানতে পারলাম যে তারা বলতেছে আমি নাকি একটা ভোট পাইনি। আসলে তারা ওই যে একটা কনসেপ্ট জাস্ট কাট করে ওইটাকে প্রমোট করতেছে, আমি নাকি একটা ভোট পাইনি। আসলে আমি বলতে চাই আমি টোটাল ভোট পেয়েছি 827, ঠিক আছে? ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে আমি 827টি ভোট পেয়েছি, বাট এটাকে বিভিন্নভাবে হচ্ছে ওই যে যারা নিজের আমরা প্রশাসনকে অভিযোগ করতেছি, বাট আলটিমেটলি তারা নিজের গায়ে নিয়ে নিচ্ছে, মানে আমাদেরকে অভিযোগ করতেছে, তারা এটাকে বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই যে আমরা আমাদের প্রশাসনকে অভিযোগ জানাচ্ছি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সমস্যা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন্দ্রিক সমস্যা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কেন্দ্রিক সমস্যা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন প্রার্থী কেন্দ্রিক সমস্যা, এটা বাংলাদেশের সমস্যা না। বাংলাদেশের সমস্যা হচ্ছে জাতীয় নির্বাচন করে। আপনার জাতীয় নির্বাচন যদি আপনাদের জিতার লাগে আপনার ওইটা প্রচারণা চালান, আপনার ডাকসুকে ইনক্লুড করে যে এইটাকে আপনারা দেখেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বোঝার চেষ্টা করতেছেন যে আমরা ওখানে ডাকসুতে জিতেছি, আমরা জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে ডাকসুতে এই দলকে চেয়েছে, তার মানে জাতীয় নির্বাচন এই দল হচ্ছে, মানে এগুলো ন্যারেটিভ দাঁড় করানোর কোনো মানেই হয় না। এটা শুধু আমরা বলতে চাই এটা শিক্ষার্থীদের অধিকার, এটা কেউ কোনোভাবে যেন রাজনৈতিক ফায়দার জন্য ব্যবহার করা না হয়। সেই জায়গা থেকে আজকে আমার যে দাবিগুলো, এই দাবিগুলোর প্রেক্ষিতে হচ্ছে আমি অভিযোগ আমার নির্বাচন কমিশনে জমা দিব। এর বাইরে হচ্ছে আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
ডাকসু নির্বাচনের ভোট নিয়ে যে অভিযোগটা দায়ের করা হয়েছে, এখন পর্যন্ত কি রেজাল্ট এসেছে?
আচ্ছা দেখেন, আমাদের নির্বাচন কমিশন গতকাল রাত্রে মানে রাত 12টা কি 1টার দিকে এরকম একটা বিবৃতি দিয়েছে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বা কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন রাত 12টা 1টার দিকে কখনো মানে বিবৃতি দেয় না। এটা সব মানে আমরা হাস্যকর ভাবে নিচ্ছি। আর তিনি যে বিবৃতি দিয়েছেন খুব দ্রুতই আমরা মিডিয়ার সামনে উপস্থাপন, খুব দ্রুতটা কবে? খুব দ্রুতটা কি ডাকসু নির্বাচনের বয়সটা সময়সীমাটা শেষ হওয়ার পর নাকি এই 1 মাস বা 7 দিনের মধ্যে, এইটা ওরা ক্লিয়ার করে নাই। এখন খুব দ্রুত বলছে মানে এটা মানে ধরে খুব দ্রুত চলতেই থাক, চলতে থাক, ডাকসু নির্বাচনের বয়স শেষ, পরের ডাকসুতে এসে বিবৃতি দিবে, এমনটা মানে এই জায়গা থেকে আমরা আমাদের যে আশাটা আমরা বা যেই আমরা ভাবতেছি যে আমাদের যে সুষ্ঠু তদন্তটা দেওয়া হবে সেটা আমরা মনে করি যে আমরা পাচ্ছি না। জি।
আপনার অভিযোগটা একটু আবার বলবেন।
আচ্ছা, আমার স্পেসিফিক অভিযোগ হচ্ছে, দেখেন বিভিন্ন প্যানেল বিভিন্ন রকম অভিযোগ দিচ্ছে। একক যদি একটা প্যানেল বা একটা গোষ্ঠী কিংবা একটা ব্যক্তি যদি অভিযোগ দেয় তাহলে সেটাকে আপনার মিথ্যা বা আমলে না নিতে পারেন, বাট এতগুলো মানুষ তো একই সাথে আপনাদের এতগুলো অভিযোগ তো আপনি এড়িয়ে যেতে পারেন না। সেই জায়গা থেকে সকল অভিযোগ আপনাকে তদন্ত করে দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে উপস্থাপন, নট বাংলাদেশ, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করলেই হবে। আমরা যেহেতু এটা আমাদের কেন্দ্রিক সমস্যা। তারপর হচ্ছে বিভিন্ন যে অনিয়ম, দেখেন ডাকসু নির্বাচনের দিন একটা বিশেষ গোষ্ঠীকে হচ্ছে বিশেষ প্রায়োরিটি দেওয়া হচ্ছে, একটা গোষ্ঠীর সাথে টোটালি হচ্ছে দুর্ব্যবহার করা হয়েছে। আমি যে স্পেসিফিক ভাবে বলতে চাই যে শিবির প্যানেলকে ওয়ান কাইন্ড অফ একটা বেশি প্রায়োরিটি লিস্টে রাখা হয়েছে, বাট বাকি ক্রিয়াগুলোকে একটা আলটিমেটলি মানে কি বলে এটা, যেমন চোখ খুব মানে কটুভাবে দেখা হয়েছে আর কি, এটা আমরা দেখতে পাচ্ছি, মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি, জানতে পেরেছি। সেই জায়গাতে বলতে চাই যে এই যে কেন অনিয়মগুলো করলেন, তারপর হচ্ছে ডাকসুতে আপনার যে টিয়াগুলোকে নিয়োগ দিয়েছেন, দায়িত্বশীলগুলোকে নিয়োগ দিয়েছেন, এটা কিসের ভিত্তিতে নিয়োগ দিয়েছেন, এটাও কিন্তু আপনাদের প্রশ্নবিদ্ধ যে আপনারা কোন প্রেক্ষিতে নিয়োগ দিলেন বা কিভাবে নিয়োগ দিলেন, এটা একটা। তারপর হচ্ছে ব্যালট পেপারগুলো যে আপনাদের সবচেয়ে বড় অভিযোগ গতকালকের পর যেটা সবচেয়ে বড় সামনে এসেছে, সেটা হচ্ছে নিউজ 24 নিউজটা করার পর যে এই যে ব্যালট পেপার, একজন বলতেছে ব্যালট পেপার আমরা ওখানে দেইনি, আরেকজন তদন্তে বেরিয়ে এসেছে ওখান থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে, এই যে থলের বিলাই, এই যে সামগ্রিক অভিযোগগুলো, যতগুলো অভিযোগ জমা হয়েছে, আপনার একটা অভিযোগের প্রেক্ষিতে আপনার যে সুষ্ঠু তদন্ত কিংবা কোনো বিবৃতি দেন নাই যে এই অভিযোগটা এইটা মিথ্যা প্রমাণিত হলো বা এইটা এরকম, এইটা এই দিকে গেছে। আমরা জানতে চাচ্ছি যে যতগুলো অভিযোগ গেছে আপনার প্রতিটা অভিযোগের সুষ্ঠু তদন্তটা আমাদের সামনে উপস্থাপন করেন, যেন আমরা বলতে পারি যে এই ডাকসু আসলে সুষ্ঠু হয়েছে নাকি সুষ্ঠু হয়নি। আপনার যদি ডাকসু সুষ্ঠু হয়, আপনার প্রমাণ করতে ভয় কিসের? আপনি ওপেন ফ্লোর সবাইকে দেখাই দেন, আপনার সিসিটিভি ফুটেজ আছে, আপনার ব্যালট আছে, সবই আছে, কোনো কিছু তো নষ্ট হয়নি। আপনি সব উপস্থাপন করে মানুষকে বুঝাই দেন যে হ্যাঁ আসলে ডাকসু সুষ্ঠু হয়েছে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে মেনে নিচ্ছি।
একটা প্রশ্ন করি, যদি আপনি জিততেন বা আপনারা জিততেন তাহলে কি এই অভিযোগগুলো আনতেন?
আচ্ছা দেখেন, আপনি জিততেন বা আপনারা জিততেন, আমি প্রথমেই আমার প্রেস ব্রিফিং, প্রথম প্রেস ব্রিফিং বলেছি আমি কোনো রাজনৈতিক দলের সাথে কখনো কোনো ইনক্লুডেড না, কোনো প্যানেল থেকে কোনো ইনক্লুডেড না। আমি যে তিনটা ভোট দিয়েছি সেই তিনটা ভোট কিন্তু তিনটা স্বতন্ত্র প্যানেলকে দিয়েছি। এখন আপনি যেটা বলছেন আপনি যদি জিততেন তাহলে কি অভিযোগ দিচ্ছি মানে দিতেন, আমি এই জায়গা থেকে বলে আসি যে আমি বিগত এক বছর থেকে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে থেকে প্রতিবাদ জানাই, সেটা আমি হই আর আমার বাবা হোক কিংবা আমার দাদা হোক, যে অন্যায় করে তার বিরুদ্ধে আমি আওয়াজ তুলবো। এটা আমার আপনি ব্যক্তিত্ব কিংবা আমার হিস্ট্রি আপনি চেক করলে বুঝতে পারবেন। ঠিক।
আচ্ছা, আপনারা নির্বাচন নির্বাচনের বিষয়টি অনেকগুলো অভিযোগ আছে। হচ্ছে যে নির্বাচনকালীন সময় থেকে অভিযোগ আছে, সেই অভিযোগগুলো নিয়ে আপনারা যে ছাত্রদের পক্ষ থেকে যে অভিযোগগুলো দিয়েছেন সেগুলো কি তখন পর্যন্ত কোনো ফিডব্যাক পেয়েছেন? এবং এই নির্বাচনকে আপনারা যে তথ্যগুলো দিচ্ছেন, এই নির্বাচন পরবর্তী সময় আজকে প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় হয়ে গেছে, পরে এসে অভিযোগগুলো নিয়ে মানে বিষয়গুলো আসলে কোন দিক থেকে?
আচ্ছা দেখেন, প্রথমত বলি, আমি যে 14 দিন বলতেছি, 14 দিন পরে অভিযোগ এমনটা না। আমি হচ্ছে যেদিন নির্বাচনের ফল ঘোষণা করে সেদিন বিকালবেলায় আমি আমার অভিযোগ তুলেছি এবং আমি রাত্রে অভিযোগটা দিতে, আমি আমার ফেসবুকে রাত্রে অভিযোগটা লিখেছি যে অভিযোগটা এরকম, বাট আমি হচ্ছে প্রমাণের অপেক্ষা আছি যে আসলে রেজাল্টটা কি ছিল, সেই রেজাল্টটার ভিত্তিতে ওই দিনে আমার যে বিবৃতি আমি দিয়েছি যে এরকম অভিযোগ, আমি সেদিন অভিযোগ তুলেছি। বাট অভিযোগগুলো যখন দেখেন, এখন অনেকেই সেই অভিযোগটাকে মানে আমলে নেয়নি, মানে উড়াই দিয়েছে, বাট আলটিমেটলি যখন প্রমাণ নেয়, দেখেন একটা তদন্ত আসতে, দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এইভাবে তদন্ত করে যতটুকু মিডিয়াটা করেছে, ঠিক আছে, সেই জায়গা থেকে তদন্তগুলো সামনে আসবে। আমাদের যখন সন্দেহ প্রমাণের দিকে যাবে তখন তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের দাবিগুলো তো অবশ্যই আমরা আদায় করে নিব বা আদায় করার জন্য আমরা চেষ্টা চালাবো যে আসলে আপনি আমাদেরকে দেখান। আমরা তো বলতেছি না, আমরা যে বলতেছি ডাকসু বানচাল করে দেন বা ডাকসুকে নিষিদ্ধ করে দেন, এটা তো আমরা বলতেছি না। আমরা বলতেছি যে ডাকসু যদি আসলে সুষ্ঠু হয়েছে তাহলে এই প্রশ্নগুলোর জবাবটা দেন, সবাই মেনে নিবে যে ডাকসু সুস্থ হয়েছে, তাহলে এই ডাকসুর প্রশ্ন কিন্তু থাকতেছে না। বাট আপনি যদি আলটিমেটলি এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে ডাকসুকে যদি 1 বছর বৈধতা দেন, দেওয়ার পর হচ্ছে এই ডাকসু আজ থেকে 10 বছর পরে যদি কখনো এই থলের বিড়ালগুলো বেরিয়ে আসে, এই ডাকসু প্রশ্নবিদ্ধ হবে। যেমন দেখেন যে রাব্বানি না কি যায় ছাত্রগুলো একটা খুব কিছুদিন আগে একটা সামনে আসলো যে তার নাকি প্রার্থীরা বাতিল হয়ে যাবে, যেমন কত বছর পর, 6 বছর সামনে আসলো বিষয়টা, তার মানে 6 বছর কিন্তু 100 বছর পরও ঢাকা বিশ্ববিদ্যালয় 200 বছর কিন্তু 300 বছর পর আসলে যদি এই বিড়ালগুলো সামনে বেরিয়ে আসে তাহলে কিন্তু সেটা প্রশ্নবিদ্ধ এবং সেটা বাতিলের সময়। আমরা চাচ্ছি যে ডাকসুটা হয়েছে এটাকে আপনি বৈধতা দেন, বৈধতা কিসের মাধ্যমে দিবেন? আপনি শুধু নির্বাচন হচ্ছে বৈধ এমনটা, আপনার সকল প্রশ্নের উপস্থিত জবাব এবং বিবৃতি দিয়ে আপনি নির্বাচন কমিশনকে বিলুপ্ত ঘোষণা করে বলেন যে হ্যাঁ আমাদের এই যে ডাকসুর সকল আমরা উত্তর দিয়েছি, আমাদের নির্বাচন কমিশনের কাজ শেষ, এখন ডাকসু বৈধতা পেয়েছে, আমরা মেনে নিচ্ছি। আপনি ততক্ষণ পর্যন্ত আপনি অভিযোগ দিবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি অভিযোগ দিবেন ততক্ষণ পর্যন্ত আমরা মনে মানে মেনে মানে আমরা বলতে পারি যে এই ডাকসু হচ্ছে প্রশ্নবিদ্ধ। এই প্রশ্নবিদ্ধটাকে আপনি সঠিকভাবে মূল্যায়ন করার জন্য হচ্ছে আপনি এই যে তদন্তের মাধ্যমে রিপোর্ট দেন, রিপোর্ট দিয়ে সবাইকে জানান, তাহলে আমরা মেনে নিচ্ছি যে ডাকসু প্রশ্নবিদ্ধ না, ডাকসু আসলে সুষ্ঠুভাবে হচ্ছে। দেখেন আমি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু প্রতিটা কেন্দ্রে কিন্তু অভিযোগ দেই না, আমি বলছি আমার কেন্দ্রের অভিযোগ, এবং আমি আজকে যেগুলো বলতেছি সেগুলো হচ্ছে বিভিন্ন প্রার্থীর অভিযোগ। আমি এটা স্পেসিফিক ইনক্লুড করছি যে বিভিন্ন প্রার্থীর অভিযোগগুলো দিচ্ছি, আপনি জবাব দেন। আমি জবাব চাওয়ার জন্য এসেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জবাব চাইতে পারি আমার প্রশাসনের কাছে। আমি কিন্তু শিবিরের ভিপি সাদিক কায়েম ভাইয়ের কাছে কিন্তু জবাব চাই না যে ভাই আপনি এটা জবাব দেন আমাকে, আমি কিন্তু একটা জবাব চাই। আমি বলছি ভাই আপনি একজন বর্তমান অ্যাজ এ লিডার, মানে অ্যাজ এ আমাদের মানে অভিভাবক হিসেবে আপনি আমাদের পক্ষ থেকেও আপনি চান যে আপনি জবাবগুলো দেন। আমি এটা বলেছি, আমি কিন্তু বলি না যে ওরা বিতর্কিত বা ওরা খারাপ, এটা বললেন। আমি যারা স্পেসিফিক ভাবে বলতেছি যে ডাকসুকে বৈধতা দিতে হলে আমাদের প্রশ্নগুলো জবাব দিতে হবে।
আচ্ছা, আপনি কি বাতিল চাচ্ছেন?
নো, বাতিল কখনো প্রশ্ন আসে। আমি নিজের ডাকসুর অধিকার আদায় করার জন্য রাজপথে ছিলাম।
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা যারা অভিযোগ করছেন সবাই প্রার্থী, আপনাদের কিন্তু কেউ না কেউ ভোট দিচ্ছে, মানে যদি ভালো দল তাদেরকে তো ৫,০০০ ভোট দিচ্ছে ভিতরে। তো সেই সাধারণ শিক্ষার্থীরা তারা এই দাবিগুলো কেন সামনে নিয়ে আসছে?
আচ্ছা, এখানে একটা কথা বলা বাহুল্য যে বিষয়টা এরকম যে আপনারা ফির এটার প্রেক্ষিতে আরেকটা প্রশ্ন করবেন, তাও আমি বলি, প্রশ্ন করার সমস্যা নেই। বিষয়টা হচ্ছে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকি, দেখেন তাদের কিন্তু অনেকে কিন্তু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড না, বা অনেকে বা হাই প্রোফাইল মানে বাপের ছেলে না, আমি বলতেছি হ্যাঁ।
না, এর আগে আমরা দেখেছি যখন সরি করি, যখন এটাকে দেখেছি যখন আপনাদের ডাকসু স্থগিত করা হয়েছে তখন সাধারণ শিক্ষার্থীদের অনেকেই না মাঠে নেমে এসেছে। এখন এত বড় একটা কারচুপি হয়ে গেল, সুতরাং সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী
আচ্ছা হ্যাঁ, আমি প্রশ্নটা টানতেছি। দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু হাই প্রোফাইল ফ্যামিলি থেকে অনেকে আসে না, এখানে ম্যাক্সিমাম গ্রামের হচ্ছে প্রান্তিক পর্যায় থেকে শিক্ষার্থীরা আসে, তাদের হচ্ছে ওইরকম হচ্ছে শেল্টার বা এরকম কোনো কিছু থাকে না। সেই জায়গা থেকে দেখেন বর্তমান যখন একটা প্যানেল মানে তারা দেখতে পাচ্ছে যেটাই হোক আর কি, বৈধ অবৈধ যাই হোক, নির্বাচিত হয় তারা যখন একটা বিশেষ প্যানেল বা আরেকটা প্যানেল,
ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থী তারা কিন্তু প্রান্তিক শিক্ষার্থী বলতে তারা তো মেধার যোগ্য এখানে এসেছে।
দাঁড়ান বলতেছি, আমাকে অ্যান্সারটা করতে দেন। সেই জায়গাতে বলতেছি, দেখেন অনেকের মনে হচ্ছে অনেকের এরকম সংশয় থাকে যে আমি এখানে প্রতিবাদ করতেছি, বাট আলটিমেটলি আমার এলাকায় এটার কোনো প্রভাব পড়বে কিনা, সেই ভয়ে হয়তো আমি আমার জায়গা থেকে মনে করতেছি, আমি আমার জায়গা থেকে মনে করতেছি, সেই ভয়ে হয়তো তারা অভিযোগ দিচ্ছে না। বাট আলটিমেটলি দেখেন ভোটের দিনে কিন্তু অনেক প্রার্থী অভিযোগ দিয়েছে, প্রার্থী ভোটার সহ অভিযোগ দিয়েছে মিডিয়ার সামনে, এটা কিন্তু নাকচ করার মতো কিছু না। অভিযোগ দিয়েছে, অভিযোগ দেয়নি এমনটা না, কয়েকটা ভোটার অভিযোগ দিয়েছে, ঠিক আছে। এই জায়গাটায় বলতে চাই যে হ্যাঁ অভিযোগ দিয়েছে, বাট আলটিমেটলি দেখেন কারো হচ্ছে এরকম যে আপনি একটা প্রশ্ন বললেন যে যখন ডাকসুটাকে বানচাল করা হচ্ছে বাংলাদেশে, তখন অনেক সাধারণ শিক্ষার্থী নেমে এসেছে, তাই না? দেখেন ওই দিনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বরে একটা কিন্তু মানে প্রতিবাদ মিছিল হয়েছে, হয়নি এমনটা না। তার মানে সাধারণ শিক্ষার্থীরা সেখানে হচ্ছে প্রতিবাদ জানিয়েছিল, ঠিক আছে। জি, thank you.
আচ্ছা, এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
সেদিন তো আসলে যেহেতু নির্বাচনটা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা নেমেছিল, কিন্তু এত বড় একটা আপনার কারচুপি হয়েছে, নিউজ 24 নিউজ করেছে যে আসলে ব্যালট ছাপা হয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা কেউ তো আসলে প্রতিবাদ করছে না।
No no, আমি ওইটাই বলছি।
কেন জানাচ্ছে না?
আচ্ছা, সেই জায়গায় আমি বলি,
আমার কথা হচ্ছে যে ৫,০০০ শিক্ষার্থী ছাত্রদেরকে ভোট দিল, আরো ভোট তো দিচ্ছে, তারা কোথায়?
আচ্ছা আপনি প্রথমত একটা আমি প্রথমে যে প্রশ্নটা বললেন যে তারা প্রথমে বললেন সাধারণ শিক্ষার্থীরা কি আসলে প্রতিবাদ জানিয়েছে কিনা, তারা কিন্তু যেদিন ভোটের রেজাল্ট হয় সেদিন কিন্তু একটা প্রতিবাদ জানিয়েছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে নিউজ 24 যে রিপোর্টটা করেছে তার প্রেক্ষিতে কি তারা বিক্ষোভ মানে প্রতিবাদ জানিয়েছে কিনা। গতকালকে খুব সম্ভবত আমি যতটুকু জেনেছি যে ভিসি চত্বরের সামনে একটা খুব সম্ভবত মিছিল হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এই নিউজটা যে রিপোর্টটা হয়েছে, আমি বলি এই যে রিপোর্টটা যে হয়েছে,
এবং সেখানে সাধারণ শিক্ষার্থী সবাই ছিল না, একজন ছাত্রলীগের ছিল, সেও সেখানে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু আমরা চাইলে দেখাইতে পারি।
এখন দেখেন আমার পক্ষে হচ্ছে প্রতিটা পোস্ট কার কোনটা পোস্ট এটা কিন্তু ভেরিফাই করা পোস্ট আমার পক্ষে মুশকিল। আমি সেই জায়গাতে একটা বিষয় বলতেছি, দাঁড়ান আমি বলতেছি যে ওই যে প্রতিবেদনটা করেছে, প্রতিবেদনের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি জবাব দিচ্ছে, জবাব দেওয়ার পর আমরা আমাদের জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীরা নামতেছি কিনা তারপর আপনারা দেখতে পাবেন। বাট প্রশাসনকে একটা সময় দিতে হবে যে আপনার জবাবটা দেন। আমরা তো এখন যে প্রশাসনকে ঘাপটি মারে ধরতে পারি না যে আপনারা এখনই জবাবটা দেন, তাদের তদন্ত আছে রিপোর্টে। তারা যদি কালকে রাত থেকে বিবৃতি দিয়েছে যে আমরা খুব দ্রুত জানাবো, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সম্মান জানিয়ে হয়তোবা এখন পর্যন্ত কোনো বিক্ষোভ মিছিল করেনি।
Thank you ভাইয়া।
এই কি আকিব ভাই কই?
আপনি আবার দিতে বলেন, আপনি অফ করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আরেকটা প্রেস ব্রিফিং আছে যেটা খুব 5 মিনিটের মধ্যে প্রেস ব্রিফিং শেষ হবে। এটা হচ্ছে দার জুলাইয়ের এবং হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা ভাই সেটা কি
ওটা দিছে, জানাইছে।
স্বাস্থ্য আমাদের একজন জুলাই আন্দোলনে আহত আছে, যিনি আপনারা সবাই চিনবেন, একদম সম্মুখ সারির আহত, তাকে হ্যাঁ হচ্ছে 5 মিনিটের জন্য দার জুলাই বক্স ছিলেন, ঠিক আছে, সম্পূর্ণ ইয়াটা বলেন।
শুরু করে দাও।
এটার সাথে শুনুন বলি একটা জিনিস, আমার এই প্রেস ব্রিফিং ছিল শুধু একান্ত আমার, ঠিক আছে। এখন যে প্রেস ব্রিফিং হবে সেটা হচ্ছে রেড জুলাই সংগঠনের, এটা সেটা যেন কোনোভাবে মিলে না যায়, ঠিক আছে। আচ্ছা ইয়ার হেডলাইনটা বলে দাও।
জানাবো।
ঠিক আছে, 4:30টায় শুরু হওয়ার কথা ছিল তো, মিডিয়া মনে হয় আসবে না
অলরেডি তো 4:30 বাজে।
হ্যাঁ, মানে 3 মিনিট আছে তো। আসলে বিষয়টা এরকম হচ্ছে যে দেখেন, আর শুরু করতেছি না, আমি বলতেছি একটু, মানে এক্সপ্লেন করতে, প্রেস মিট একটু জন্য। আর মূলত হচ্ছে আপনারা দেখেছেন যে বিগত এক বছরে কোনো শহীদের লিস্টিং প্রপারলি ভ্যালিড ভাবে প্রস্তান করা হয় নাই, কিংবা প্রতিটা শহীদের ডাটা বা নথি কখনো কালেক্ট করা হয়, কিংবা শহীদদের যে একটা স্মারক বলেন যে মৃত্যু বা ডেথ সার্টিফিকেটের মধ্যে একটা বলে যে সরকার থেকে একটা যে সনদ দেয়, এরকম কোনো কিছু সনদ দেয় না। এই জায়গাটা থেকে যে আমাদের ইন্টারিম সরকার চলে যাওয়ার পর আমরা পাবো কিনা সেটা সন্দেহ। বাট আমাদের যে শহীদ যে লিস্টে দেখেন, আমাদের ৭১ যে ৭১ চলে গেছে, ৭১ নিয়ে কিন্তু প্রশ্ন হয় এখন যে আসলে এতগুলো শহীদ হয়েছে কিনা। সেই জায়গা থেকে যদি আমরা এই মুহূর্তে যদি এই লিস্টটা করতে না পারি, তাহলে কিন্তু আজ থেকে ১০ বছর পর বলবে যে জুলাই আন্দোলনে এতগুলো শহীদ হয়নি। সেই জায়গা থেকে হচ্ছে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টার যে অনিয়মগুলো সেগুলো তুলে ধরার জন্য আজকের এই আমাদের সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং, ঠিক আছে?
আমি দিয়ে দিব না।
আপনারা রেডি সবাই?
পানি তো শেষ।
এটা হচ্ছে যে কি বলবো
মানে আহত আর নিহতদের যে সংখ্যা, এটা পরিপূর্ণ লিস্টে নাই আর কি, ওই লিস্টটার ব্যাপারে আর কি। হ্যাঁ হ্যাঁ, জুলাইয়ের। এখন এটা না করলে ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হতে পারে, বাস এটা আর কি।
আপনি বসবেন এখানে?
হ্যাঁ, আমি এটা সাধারণ সম্পাদক। লাইক আমাকে হচ্ছে উনি হচ্ছে আমাদের হচ্ছে বিভাগীয় খুলনা জেলা আহ্বায়ক, ঠিক আছে? এখন কেন্দ্র কেউ উপস্থিত না থেকে তিনি ডিরেক্ট ডিরেক্টলি এখানে তো বিবৃতি দিতে পারবেন না, সেই জায়গাটা হচ্ছে রোজাবু আসছে।
জুলাই। কি জানো ভাই, কি জানো?
ওই জুলাই যোদ্ধাদের আহত নিহতদের সঠিক সংখ্যা প্রয়োগ না করার বিষয়ে, মানে সঠিক সংখ্যাটা ওরা চাচ্ছে আর কি, যে কেন হচ্ছে না এটা বার
রেডি? স্বামী এটা একটু ভিডিও করো তো।
জায়গা দরকার নেই।
রেডি?